জোহার, নমস্কার বন্ধুগণ। 2024-এর শেষের দিকে Jharkhand রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। সম্ভবত অক্টোবর নভেম্বর মাসে কিন্তু এই Jharkhand রাজ্যে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখনও অবধি নির্বাচন কমিশনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো ডেট বা তারিখ ঘোষণা হয়নি, তবে তার বহু আগে থেকেই কিন্তু এই Jharkhand রাজ্যে যে সমস্ত আঞ্চলিক বা যে সমস্ত জাতীয় স্তরের যে সকল রাজনৈতিক দলগুলি রয়েছে, সকল রাজনৈতিক দলেই কিন্তু এই 2024-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের যে প্রচার প্রসার, সেই প্রচার প্রসারে কিন্তু নেমে পড়েছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা মূলত জানার চেষ্টা করব এই 2024-এর যে Jharkhand রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, এই বিধানসভা নির্বাচনে Jharkhand রাজ্যের মূল যে ইস্যু, সেই মূল ইস্যুগুলি কি হতে চলেছে। প্রথমেই চলে আসি বাংলাদেশি অনুপ্রবেশকারী। তার আগে তোমাদেরকে একটা নিউজ দেখাই।
Jharkhand में इन दिनों बांग्लादेशी घुसपैठ का मामला गरमाता जा रहा है।
तो वहीं संथाल परगना इलाके से अवैध बांग्लादेशी घुसपैठ के लिए आदिवासी लड़कियों का इस्तेमाल भी किया जा रहा है। शादी का वादा कर दुल्हन जिहाद को अंजाम दिया जा रहा है। ये
কোথাও না কোথাও Jharkhand রাজ্যের বিধানসভা নির্বাচনে এবার কিন্তু একটা বড় ইস্যু বা বড় একটি মাত্রা যোগান দিয়েছে, তা হচ্ছে কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারী। শুধুমাত্র 2024-এর নির্বাচন নয়, এর আগেও আমরা যদি Jharkhand রাজ্যের লোকসভা নির্বাচন বা Jharkhand রাজ্যের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে দেখি, তো নির্বাচনের সময় কিন্তু বারবারই কিন্তু উঠে এসেছে এই বাংলাদেশ অনুপ্রবেশকারীদের কথা। বাংলাদেশ থেকে Jharkhand এর বিশেষত যে সাঁওতাল পরগনা রয়েছে, দুমকা, দেওঘর, সাহেবগঞ্জ, এই সমস্ত যে রাজমহল, এই সমস্ত যে এলাকাগুলি রয়েছে Jharkhand এর, যে এলাকাগুলি পশ্চিমবঙ্গের যে মালদা, যে মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলির সাথে যে বর্ডার শেয়ার করে, যেখান থেকে যে বাংলাদেশ বর্ডার কিন্তু খুবই সামনে। দেখা যায় এই বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে যে অনুপ্রবেশকারীর দল, সেই অনুপ্রবেশকারীর দল কিন্তু এই Jharkhand রাজ্যের যে সাঁওতাল পরগনা এরিয়া, অর্থাৎ এই যে দুমকা, এই যে রাজমহল, সাহেবগঞ্জ বা দেওঘর, জামতড়া, এই সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু বা এই সমস্ত জেলাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশে যে অনুপ্রবেশকারী, সেই অনুপ্রবেশকারীর সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে।
এই অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ার ফলে কি হচ্ছে না, এখানকার যে বিশেষত্ব, এই সাঁওতাল পরগনা একটা আদিবাসী অধ্যুষিত এলাকা, কোথাও না কোথাও এখানকার এই অনুপ্রবেশকারীর দল এই সাঁওতাল পরগনাতে প্রবেশ করে এখানকার যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন তাদের যে সংস্কৃতি, তাদের যে জনজীবন, তাদের যে সমাজ ব্যবস্থা, তার উপর কিন্তু একটা যে গভীরভাবে প্রভাব, সেই গভীরভাবে প্রভাব ফেলেছে। কোথাও না কোথাও এই সংখ্যা যদি দিনের পর দিন বাড়তে থাকে তাহলে এখানকার যে আদিবাসীদের যে সংখ্যা, তার সংখ্যাটা ধীরে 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 কিন্তু তাদের পরিমাণ কমতে থাকবে এবং অনুপ্রবেশকারীদের সংখ্যা কিন্তু দিনের পর দিন বাড়তে থাকবে। যার ফলে কি হবে না, এখানকার যে সংস্কৃতি, যে এখানকার যে বিশেষত্ব রয়েছে সাঁওতাল পরগনার, তা ধীরে ধীরে কিন্তু বিলুপ্তির পথে, মানে তা ধীরে ধীরে কিন্তু বিলুপ্ত হয়ে যাবে পুরোপুরিভাবে। কোথাও না কোথাও এটি কিন্তু Jharkhand এর বিশেষ করে সাঁওতাল পরগনার মানুষের কাছে, যারা এখানকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু খুবই যে চিন্তা, সেই চিন্তার মধ্যে রয়েছে। কোথাও না কোথাও এই মুহূর্তে দেখা যায় যে এই অনুপ্রবেশকারীর দল এখানকার প্রথমত বিভিন্ন জায়গাতে দেখা গেছে যে এখানকার যারা সাঁওতালি মহিলা রয়েছেন, যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মহিলা রয়েছেন, বিশেষ করে সাঁওতাল সম্প্রদায়, মুন্ডা সম্প্রদায়, এই সমস্ত মহিলাদের সঙ্গে এই সমস্ত অনুপ্রবেশকারীর দল কি করে না বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং এখানেই তারা সংসার জীবন শুরু করে। অর্থাৎ বর্তমানে তারা ধীরে ধীরে এখানকার ভাষা, এখানকার যে কালচার, যে ধর্ম সংস্কৃতি এবং এখানকার ধীরে ধীরে আগামী দিনে ভবিষ্যতে এখানকার যে রাজনীতি, অর্থাৎ যে রাজনৈতিক যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণকেও কিন্তু প্রভাবিত করার চেষ্টা করবে, যা কিন্তু এই সাঁওতাল পরগনার মানুষের কাছে খুবই একটা যে চিন্তার বিষয়, সেই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কোথাও না কোথাও এই যে ইস্যুটি, অর্থাৎ এই যে বাংলাদেশের যে অনুপ্রবেশকারীদের ইস্যু, সেই ইস্যুটিও কিন্তু এবার Jharkhand রাজ্যের যে বিধানসভা নির্বাচনে তা কিন্তু একটা বিরাট বড় ইস্যু হয়ে উঠেছে। তাই বর্তমান সময়ে দেখা যাচ্ছে Jharkhand এর যে সমস্ত বড় বড় নিউজ চ্যানেল রয়েছে, এছাড়াও যারা জাতীয় যে সমস্ত চ্যানেলগুলি রয়েছে, বিভিন্ন যারা বড় বড় ইউটিউবার রয়েছে, তারা কিন্তু বারে বারেই এই Jharkhand রাজ্যের এই যে অনুপ্রবেশকারীদের যে প্রভাব, কিভাবে তারা এই সাঁওতাল পরগনাতে এসে তাদের যে প্রভাব খাটানোর চেষ্টা করছে, কিভাবে তারা এখানকার যে ডেমোগ্রাফি বা এখানকার যে সোশ্যাল কালচার, সেই সমস্ত জিনিসকে প্রভাবিত করার চেষ্টা করছে, তা কিন্তু এই সমস্ত নিউজ মিডিয়া বা ইউটিউবারদের মাধ্যমে ওনারা কিন্তু বারে বারে যে তুলে ধরার, সে তুলে ধরার চেষ্টা করেছেন। তো এটিও কিন্তু একটা বড় ইস্যু রয়েছে। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ, এখানকার একটি বড় ইস্যু রয়েছে, তা হচ্ছে বহিরাগত। যদি Jharkhand রাজ্যের দিকে আমরা যদি তাকিয়ে দেখি যে Jharkhand রাজ্য একটি খনিবহুল এলাকা হলো, একটা খনিবহুল Jharkhand রাজ্যের যে Jharkhand রাজ্য হচ্ছে ছোটনাগপুর মালভূমির অংশ, আর এই ছোটনাগপুর মালভূমিকে আমরা কিন্তু খনিজ ভান্ডার বলে থাকি। অর্থাৎ দেশের প্রায় বলা যেতে পারে 30 থেকে 40% যে খনিজ সম্পদ, সেই খনিজ সম্পদ কিন্তু এই Jharkhand রাজ্যেই পাওয়া যায়। সে লোহা আকরিক থেকে শুরু করে তামা, বক্সাইট, কয়লা, এছাড়াও আরও বহু ধরনের খনিজ সম্পদ কিন্তু Jharkhand রাজ্যে বিরাজমান। কোথাও না কোথাও Jharkhand রাজ্যের এই বরদানে কিন্তু ঝাড়খণ্ডবাসীর কাছে একটা যে অভিশাপ, সেই অভিশাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই এখনো যদি দেখতে পাওয়া যায় যে Jharkhand রাজ্যে এখনো অবধি কিন্তু 30 থেকে 40%-এর মতো মানুষ এখনো পর্যন্ত কিন্তু যে গরিবী সীমার নিচে রয়েছে। যার একটা বড় কারণ এই Jharkhand এ যে সমস্ত নেতারা রয়েছেন তারা কিন্তু একটা বড় মানে তাদের কাছে একটা বারবার শোনা যায় বিভিন্ন মঞ্চ থেকে বহিরাগত। অর্থাৎ Jharkhand রাজ্যে যে সমস্ত শিল্প রয়েছে, Jharkhand রাজ্যে যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া রয়েছে, সেখানে বহিরাগতদের নিয়োগ কিন্তু অত্যাধিক হারে হয়। অর্থাৎ এই Jharkhand রাজ্যের যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তারা বিভিন্ন শিক্ষা থেকে শুরু করে চাকরি বা বিভিন্ন কাজ, সেই কাজ থেকে কিন্তু তারা বঞ্চিত হয়। এটিও কিন্তু একটা বড় ইস্যু রয়েছে। তৃতীয় নাম্বারে বন্ধুগণ একটা সবচেয়ে বড় ইস্যু রয়েছে, তা হচ্ছে কুর্মী আন্দোলন। কুর্মী আন্দোলন 2024-এর এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু একটা বড় ইস্যু হতে চলেছে কুর্মী আন্দোলন। কুর্মীদের যে এসটি হওয়ার দাবি, এসটি হওয়ার দাবিতে কুর্মীরা 2023-এর 20শে সেপ্টেম্বর এই Jharkhand রাজ্যের কিন্তু মুড়ি, গোমো, এছাড়াও দেখা যায় যে জামশেদপুর দিকের সিংভূম এলাকার যে নিমডি, আবার আরেকটি রেলওয়ে স্টেশন যেটি টাটানগর থেকে যে বিলাসপুর দিকে যাওয়ার লাইন, সেখানে একটি রেলওয়ে স্টেশন, অর্থাৎ Jharkhand রাজ্যের এই 4 রেলওয়ে স্টেশনে কিন্তু অবরোধ করেছিল। যে অবরোধ প্রায় মোটামুটি একদিন ধরে এই অবরোধ চলে কোথাও না কোথাও। এছাড়া আমরা দেখি বারে বারে কিন্তু এখানকার যারা কুর্মী লিডার রয়েছেন, যারা কুর্মী সমাজের নেতৃত্বরা রয়েছেন, তারা কিন্তু বারে বারেই কিন্তু এই কুর্মী জনজাতিকে এসটি তালিকার জন্য আন্দোলন, এসটি তালিকাভুক্ত করার জন্য কিন্তু ওনারা আন্দোলন করেছেন। কোথাও না কোথাও এই কুর্মী জাতিকে এসটি করার দাবি, এটিও কিন্তু একটা Jharkhand রাজ্যের যে একটি বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কারণ Jharkhand রাজ্যের বিধানসভা নির্বাচনে আদিবাসী ভোটারদের পরে সরাসরি যে ভোটটা প্রভাব ফেলাতে পারে তা হচ্ছে কিন্তু এই কুর্মী সম্প্রদায়ের ভোট। আর এই কুর্মী সম্প্রদায়ের ভোট কিন্তু এই Jharkhand রাজ্যে রয়েছে প্রায় 22 থেকে 23%। অর্থাৎ বলাই যেতে পারে যে আদিবাসী ভোটের পরে সবচেয়ে বড় যে ভোট ফ্যাক্টর রয়েছে তা হচ্ছে কিন্তু এই কুর্মী ভোট। তাই বিভিন্ন সময় দেখা গেছে যে ঝাড়খণ্ডী ভাষা খতিয়ানি সংঘর্ষ সমিতির নেতা টাইগার Jairam Mahato বারে বারে যে কুর্মীদের দাবি, সেই কুর্মীদের দাবিকে সমর্থন জানিয়ে এসছেন।
এছাড়াও বিজেপি পার্টি থেকেও দেখা যায় যে কুড়মি জাতির যে ভোট, সেই ভোটকে নিজেদের দিকে নিয়ে আসার জন্য কিন্তু আসু পার্টির যে ম্যান সুপ্রিমো রয়েছেন, আসু পার্টির সুপ্রিমো সুদেশ মাহাতো, ওনার উপর কিন্তু এই কুড়মি ভোটকে নিজেদের দিকে নিয়ে আসার জন্য একটা যে গুরু দায়িত্ব বলা যেতে পারে, সেই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। তো এরপরে চলে আসে বন্ধুগণ চতুর্থ নাম্বারে যে একটা বড় ইস্যু হতে চলেছে, তা হচ্ছে কিন্তু সারনা ধর্ম কোড। Jharkhand রাজ্যের বিধানসভা নির্বাচন একটা বড় ইস্যু রয়েছে সারনা ধর্ম কোড। এখানকার বিশেষ করে যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন, তারা সারনা ধর্ম কোডের দাবিতে বারে বারে আন্দোলন করে এসেছে। কোথাও না কোথাও এই সারনা ধর্ম কোডটিও একটি বড় ইস্যু রয়েছে। Jharkhand রাজ্যে আরেকটি কিন্তু বড় ইস্যু রয়েছে, তা হচ্ছে জল জঙ্গল জমিনের অধিকার থেকে বঞ্চনা। এখানকার যারা আদিবাসিন্দা বা যারা এখানকার মূলবাসী রয়েছেন, তারা কিন্তু বারে বারে একটা জিনিসের অভিযোগ বা একটা অভিযোগ করে আসছে। অভিযোগটা কি না, এখানকার যে জল জঙ্গল জমিনের যে অধিকার রয়েছে আদিবাসী সম্প্রদায় বা এখানকার যে মূলবাসীদের মধ্যে যে অধিকার রয়েছে, সেই অধিকারকে হরণ করার চেষ্টা হচ্ছে বিভিন্ন কোম্পানি বা সরকারের যে বিভিন্ন প্রকল্প প্রচেষ্টার দ্বারা। কিন্তু কোথাও না কোথাও যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এখানকার যে জল জঙ্গল জমিনের যে অধিকার, সেই জল জঙ্গল অধিকারের থেকে কিন্তু এখানকার মূলবাসীদের বঞ্চিত করা হচ্ছে। এটিও কিন্তু একটা বড় ইস্যু রয়েছে। আরও একটি বড় ইস্যু রয়েছে, তা হচ্ছে বিস্থাপন। বিস্থাপনটা কি, আমরা দেখি যে Jharkhand রাজ্যে কখনো শিল্প, কখনো ড্যাম তৈরি বা কখনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কখনো আবার খননের নাম করে এখানে প্রচুর পরিমাণে আদিবাসী বা মূলবাসীদের কিন্তু বিস্থাপন করা হয়েছে, যা কিন্তু Jharkhand রাজ্যের বিধানসভা নির্বাচনে একটা বড় ইস্যু কিন্তু রয়েছে। আরেকটি বড় ইস্যু রয়েছে বন্ধুগণ, তা হচ্ছে বেকারত্ব। Jharkhand রাজ্য কিন্তু এখানকার যেমন বেকার, সেই বেকার যুবকদের সংখ্যাও কিন্তু দিনের পর দিন বেড়ে চলেছে। কোথাও না কোথাও Jharkhand রাজ্যের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু এটি একটি বিরাট বড় যে ইস্যু, সেই ইস্যু দাঁড়িয়েছে। এছাড়াও আরও রয়েছে যেমন দুর্নীতি। বেশ কিছুদিন আগে আমরা দেখি যে সিবিআই এখানকার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন হেমন্ত সোরেন, ওনার ওপর যে বিভিন্ন যে দুর্নীতি, সেই দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল, যার পরে যে সিবিআই এর হাতে তদন্ত ভার যায় এবং উনি বেশ কিছুদিন কিন্তু জেলে থাকেন। তো এছাড়াও এখানকার যারা লোকাল সামাজিক নেতা রয়েছেন, তারাও কিন্তু এখানের Jharkhand রাজ্যের যে দুর্নীতি, সেই দুর্নীতির ইস্যুতে কিন্তু বারে বারে তারা মুখ খুলেছেন। কোথাও না কোথাও Jharkhand রাজ্যের বিধানসভা নির্বাচনে এই ইস্যুটিও এবার বড় একটি যে ফ্যাক্টর বা বড় একটি ভোটের যে প্রভাব, সেই ভোট, বড় ভোটের প্রভাব, মানে ভোটে একটা বড় প্রভাব কিন্তু খাটাতে পারে।
তো দেখা যাক বন্ধুগণ, Jharkhand রাজ্যের এই 2024-এর বিধানসভা নির্বাচনে Jharkhand রাজ্যের যে ক্ষমতা, Jharkhand রাজ্যের যে গদি, সেই Jharkhand রাজ্যের গদি কোন রাজনৈতিক দলের দখলে থাকে। তো ততক্ষণ অবধি বন্ধুগণ কি মনে হয়, আর Jharkhand রাজ্য থেকে যারা এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং Jharkhand রাজ্যের যে মূল ইস্যু, সেই মূল ইস্যু এবার আরও যদি কিছু রয়েছে সেটিও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণ অবধি সকলকে জোহার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।